আপনারা সবাই জানেন যে বিগত মাস থেকে অর্থাৎ অগাস্ট মাসের পঁচিশ তারিখ থেকে আমাদের রাজ্যের মধ্যে একটা ভয়ানক বন্যা হয়েছে এবং সেই বন্যার ফলে এক লক্ষ পঁচিশ হাজার মানুষ শরণার্থী ক্যাম্পের মধ্যে তারা সেখানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে এবং সতেরো লক্ষের অধিক মানুষ সেখানে তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে দেখেছি যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোর মধ্যে পরীক্ষার ফি নাম দিয়ে সেখানে যারা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করে তাদের থেকে চব্বিশশো টাকার অধিক এবং যারা দশম শ্রেণীতে পড়াশোনা করে তাদের থেকে আঠারোশো টাকার অধিক সেখানে টাকা হাতিয়ে নেওয়ার একটা তারা চেষ্টা করছে এবং হাতিয়ে নিচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেখানে মানুষ নুন আনতে পান্তা পুড়াচ্ছে সর্বস্ব হারিয়ে মানুষ নিঃস হয়ে গেছে মানুষ অর্থনৈতিকভাবে একেবারে ভেঙে পড়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমার রাজ্যের ছেলেমেয়েরা নিজেদের পরীক্ষার ফি দিতে পারছে না অভিভাবকরা ছেলেদের পরীক্ষার ফি দিতে গিয়ে তারা অপমানিত হচ্ছে ঋণগ্রস্ত হচ্ছে হতাশায় ভুগছে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের যে দায়িত্বশীল ছাত্র সংগঠন এনএসওয়াইয়ের পক্ষ থেকে আমরা স্যারকে বলেছি এইবারের জন্য অন্তত পক্ষে আমরা চাই এই পরীক্ষার ফি নেওয়ার যে প্রকল্প সেটা যেন বাতিল করা হয় এটা যদি সম্ভব না হয় আমরা স্যারকে অনুরোধ করেছি আমরা ডিমান্ড রেখেছি এইবারের জন্য অন্তত এই বন্যাকে সামনে রেখে যেন এইবার তাদেরকে ওয়ান টাইম রিল্যাকসেশন দেওয়া হয় আমাদের রাজ্যের ছাত্রছাত্রীদেরকে আরেকটা ডিমান্ড আমাদের ছিল যে আমাদের রাজ্যের মধ্যে গত দুই তিন বছর ধরে ছাত্রছাত্রীরা ড্রেস গ্র্যান্ট স্টাইপেন পাচ্ছে না সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের ছাত্রছাত্রীরা যেন অনতি বিলম্বে ড্রেস গ্রেন্ট স্টাইপেন পায় এবং এটা যেন তাদেরকে একটা সঞ্জীবনীর মতো হয়ে দাঁড়াবে তাই আমরা এই ড্রেস জন্য স্যারের কাছে ডিমান্ড রেখেছি তার পাশাপাশি আমরা বলে এসেছি যে রাজ্যের মধ্যে এই ডাবল ইঞ্জিনের সরকারের শাসনে কোনো প্রকারের সেখানে ভালো শিক্ষা নেই স্কুলগুলোর মধ্যে টিচার নেই শিক্ষা ব্যবস্থা নেই একেবারে ভেঙে পড়েছে আপনারা দেখবেন রাজ্যের বিভিন্ন প্রান্তে কচিকাচা ছেলেমেয়েরা শিক্ষকের জন্য রাস্তায় এসে নামছে শিক্ষকের দাবি করছে যেখানে স্কুলগুলোতে শিক্ষক নেই যেখানে শিক্ষার পঠন পাঠন নেই সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে ফিয়ের নাম দিয়ে ছাত্রছাত্রীদের শোষণ করা হচ্ছে এটা যেন বন্ধ করা হয় আমরা এও বলে এসেছি যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে